হাই ফ্রেন্ড, তোমার সবাই কেমন আছে? দেখো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো রাতে, গিয়ে দেখো কাঁঠাল নিয়ে এসছে, আম নিয়ে এসছে, সবজি নিয়ে এসছে, সব নিয়ে চলে এসছে। আমরা জামাই ষষ্ঠী যেহেতু যাবো না, ওই জন্য আম, কাঁঠাল, আদা, রসুন, পেঁয়াজ সব নিয়ে চলে এসছে। তার মধ্যে আলু, পেঁয়াজ, কালো ঝুড়ি, কালো প্লাস্টিকটার মধ্যে মাছ, ওগুলো নিয়ে চলে এসছে। আমরা জামাই ষষ্ঠী যাবো না বলে আগে থাকতে তোমাদের দাদাভাই ঘরে সব নিয়ে এসছে। কেমন লাগছে কাঁঠালটাকে আমি আবার ভালো করে টিপে টিপে দেখছি যে কেমন কাঁচা আছে না পাকা আছে, দেখছি, দেখে নিলাম যে ভালোই না পাকা আছে। রাতেই ভাঙা যেত, রাতে ভাঙিনি, তারপর দিনকে সকালে ভাঙা হয়েছে। চলো কাঁঠাল খেতে কে কে ভালোবাসো কমেন্ট করো। আর আমাদের জামাই ষষ্ঠীটা বাপের বাড়ি না গিয়ে ভালোই কেটে গেছে। দেখো কাঁঠালটাকে ভালো করে টিপে টিপে দেখছিলাম যে ভালো ঠিক হয়েছে কিনা।
বাপের বাড়ি যাবো না বলে ওই জন্য পাবদা মাছ নিয়ে এসে দেখো কি সুন্দর টাটকা একদম ফল ফল করছে, আড়াইশো মতো নিয়ে এসে পাবদা মাছ।
আর দেখো তারপর দিন জামাই ষষ্ঠীর দিনকে পাবদা মাছ নিয়ে এসছে। পাবদা মাছটাকে ভাবছি কী দিয়ে করবো কী দিয়ে করবো এই ভাবছি।
আর এদিকে হচ্ছে মাংস, দেখো
এদিকে দেখো মাংস হচ্ছে, মাংস কষা বসিয়ে দিয়েছি। আর এদিকে পাবদা মাছটা ভাবছি যে কী করা যায় কী করা যায়।
মাংস বসিয়ে দিয়েছি। পাবদা মাছটা সর্ষে বাটা করবো না কালো জিরে দিয়ে ঝোল করবো সেটা ভাবছি এখন, ওই জন্য বসাইনি।
তারপর চিন্তা করলাম যে বেগুন দিয়ে কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলে মানে ভালো লাগবে।
ভাত হয়ে গেছে, চলো আবার আসছি পরে, টাটা।
তাই চিন্তা করে কাঁচা লঙ্কা মাছটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম, নিয়ে একটু তেল টেল মাখিয়ে নিয়েছি, নিয়ে মাছটাকে বসিয়ে দিয়ে মাছটাকে শুরু করব। তাই মাংসটাকে আগে চাপিয়ে দিয়ে এলাম, দিয়ে দেখো মাছটাকে কি টাটকা লাগছে, একদম মনে হচ্ছে ধরে নিয়ে এসছে, এত সুন্দর মাছটাকে লাগছে।
মাছটা দেখো কত সুন্দর টাটকা মাছ, পাবদা মাছ। বেশি আনিনি, আড়াইশো মতো নিয়ে এসছে পাবদা মাছ, আর নিয়ে এসছে মাংস।
বেশি আনিনি, আড়াইশো মতো নিয়ে এসছে মাছটা।
আজকে জামাই ষষ্ঠীর দিনে আমি বাজার বাপের বাড়ি যাবো না বলে যে পাবদা মাছ,
আমাদের তিনজন তো ছ পিস নিয়ে এসছে, হয়ে যাবে। যাই হোক গে, জামাই ষষ্ঠী না গিয়ে জামাই ষষ্ঠীর মতন ঘরে খাওয়া দাওয়া ভালোই লাগছে।
পাবদা মাছ নিয়ে এসছে।
মাংস মাছ সবই নিয়ে এসছে তোমাদের দাদাভাই। দেখো মাংস হয়ে গেছে, এই মাছও হয়ে গেছে, কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে। আর এই কাঁঠালটা ভেঙেছিলাম, কাঁঠালটা কটা এরকম।
কাঁঠালটা একদম ভালো হয়েছে।